বোখারের বর্ণনায় বিশ্বনাই বললেন ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না যতক্ষণ না তিরিশ জন ভণ্ড নবী দাবিদার বেরোবে বিশ্বনবী বললেন যে হত্যা করবে সে জানবে না কেন আমি হত্যা করলাম এরকম হত্যায় দেশে আছে না নাই আহা এ বাংলার বিভিন্ন নদীতে মাঠে ঘাটে হাত বাঁধা পা বাঁধা চোখ বাঁধা বস্তাবন্দি করা লাশ পাওয়া যায় কি যায় না এই দুনিয়ায় তারা বিচার পায় নাই যেগুলোর বিচার এই জামিনে আমরা পাই নাই সেগুলোর বিচার আখের হবে সেদিন হবে আসল বিচার সেদিন হবে ফাইনাল খেলা নারী আন্দোলনের কথা বলে এরা নারীদেরকে ঠকায় এরা নারীদেরকে বিজ্ঞাপনের বিল বোর্ডে নগ্ন করে উপস্থাপন করে আর বৌমা যারা আছেন এরা শাশুড়ি একটু মায়ের মতো মনে করেন না একদিন আপনিও শাশুড়ি হবেন রং ধরা যৌবন জং ধরে শেষ আপনারও ছেলে হবে এই ছেলের বিয়ে করাতে হবে এই ছেলের বউ এসে আপনার ঘরে তাই করবে আপনি আপনার শাশুড়ির সাথে যা যা করেছেন আমি আমার খোদবার শুরুতে সৌরথ আন্নাজে আত থেকে তিনটা আয়াত তালাওয়াত করেছি আয়াত নম্বর বিয়াল্লিশ আয়াত নম্বর তেতাল্লিশ আয়াত নম্বর চৌচল্লিশ এ আয়াতে আল্লাহ তালা বলছেন হে নবী লোকেরা আপনাকে কেয়ামতের ব্যাপারে জিজ্ঞেস করে আপনি কেয়ামতের ব্যাপারে কি বলবেন আপনি তো কিছু জানেন না এই ব্যাপারে এ ব্যাপারে জানে কে বিশ্বনবী যখন মক্কার জামিনে কেয়ামতের ব্যাপারে বারবার মক্কার লোকদেরকে সাবধান করতে শুরু করলো যে এই দিন দিন না আরো দিন এই দিনটাই দিন নয় বিশাল একটা জগৎ পড়ে আছে সেটা শুরু হবে কেয়ামত দিয়ে সব লন্ড হয়ে যাবে তখন লোকেরা বিষ্ণুবীর জিজ্ঞেস করতে শুরু করলো মোহাম্মদ সাল্লাহ এই যে তুমি কেয়ামতের কথা বলো এটা কবে হবে এস নাকা আনিসা আছি অইয়া না মরুসাহা ফিমাং তা মিউজিক রহা ইল রবিকামুং তাহা হা সুবর্ণ নবী লোকেরা আপনারা জিজ্ঞেস করে কেমন কবে হবে কিন্তু কবে হবে এটা আপনি কেমন করে বলবেন এটা তো আপনি জানেন না গোটা বিশ্বের কেউ জানে না জানে একজন তিনি কে

বিশ্বনবি মক্কায় কে আমতের ঘোষণা দিলেন বিশ্বনই বললেন এই পৃথিবী এরকম থাকবে না সব ভেঙে চুরে খান খান হয়ে যাবে আলঙ্কারিয়া আচু মল কারিয়া আচুয়া মা দামল কারিয়া বিকট একটা আওয়াজ হবে ইসরাফিল যখন সিঙ্গায় ফুটকারে দিবে গোটা বিশ্বটারে মেসাকার করে দিবে কে আবার বিশ্ব বিষনাতে লাগলে নিদা দা ঝুলঝিলা চিল অ রোঁদ ঝিল জালাহা ও বললেন সেদিন পৃথিবীটা কেঁপে উঠবে মহা ভূমিকম্প হবে জমিনের ভেতরে যা আছে তেলের খনি গ্যাসের খনি শরণের খনি সব কিছু জমিটা বমি করে বের করে দিবে আবার বিশ্বনেই বলতে লাগলে নিদা। রজ্জাতিল আরদু রজ্জাও ওয়া বসাতিন জিবালু বাসসা সুবহানাল্লাহ পড়ে। সুবহানাল্লাহ। জমিনটা কেঁপে উঠবে। পাহাড়গুলো ভেঙে চড়ে দুমড়ে মুচড়ে যাবে। গোটা বিশ্বটা কেঁপে উঠবে। সাগরের মুখে দাউদাউ করে আগুন জ্বলবে। সেই দিনটা হচ্ছে কিয়ামতের দিন। বিষ্ণুবীর মুখ থেকে বারবার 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 এই কিয়ামত কিয়ামত सुनते सुनते কাফেরদের মনের ভিতর ভয় ঢুকে গেছে। কাফেররা মনে মনে কয় এই তো কোনোদিন মিথ্যা কথা বলতে শুনি নাই শুনছে বিষ্ণবি পুরো জীবন একটি মিথ্যা কথা বলেছেন একটি অসত্য কথাও তিনি বলেছেন ওদের মনের ভিতরে ভয় ঢুকে গেছে কিরে মোহাম্মদ যা বলে তাই তো হয় এই যে মোহাম্মদ বারবার বারবার কেয়ামতের কথা বলতেছে যদি সত্য হয় যদি চলো মোহাম্মদ জিজ্ঞেস করি যে এই যে কেয়ামতের কথা তুমি বলো এটা কবে হবে তো পড়বেন না সবাই এসে জিজ্ঞেস করলে মোহাম্মদ তুমি তো মিথ্যা বল না তুমি সত্যবাদী তুমি বলো কেমত হবে আমাদের জানতে বড় মন চায় কেয়ামত যে হবে কেমনটা কবে হবে আল্লাহ তখনই আয়াত নাজেল করে বললেন নবী ওরা জিজ্ঞেস করে কেয়ামত কবে হবে কিন্তু আপনি বলবেন কেমনে বলতে পারে একজন তিনি কে ইন্ন সা আচা চল্লা ওরাই বলা কিন্ন এক সরনা সিলায় মিনুন আল্লাহ বললেন কেয়ামতটা হবেই হবে এতে কোনো সন্দেহ নাই সন্দেহ আছে নাকি এটা কিন্তু ইমানের সাথে সম্পৃক্ত কেয়ামত যে হবে আমাদের কারো সন্দেহ আছে কারো সন্দেহ নাই কেউ কেয়ামতকে ঠেকায় রাখতে পারবে না এটা হবে কিন্তু কবে হবে কেউ জানে না একজন ছাড়া তিনি কে ইন আল্লাহ আইন দাহু আইল আল্লাহর কাছে আছে এই কেয়ামতের জ্ঞান কেউ এই জ্ঞান রাখে না জিব্রাইল বিশ্বনবীকে একবার প্রশ্ন করলেন এই যে আপনি কেয়ামতের কথা বলেন এই কেয়ামতটা কখন হবে বিশ্বনবী বললেন মাল ও তুমি যেমনি জানো না আমিও জানি না পড়ে যারা জিজ্ঞাসা করা হয়েছে সে জিজ্ঞাসা চেয়ে ভালো জানে না মানে তোমার যা দশা আমারও একই দশা তুমিও জানো আমিও জানি না তো জানে কে আবার এক সাহাবি বললেন কেমত কবে হবে বিশ্বনবী কোন উত্তর না দিয়ে আবার সাহাবিরে প্রশ্ন করলেন বললেন কেমত কবে হবে জানার জন্য পাগল হলে কেন কেমতের জন্য তুমি কি প্রস্তুত করে রেখেছ সাহাবি বলে মা আদাতুল্লাহ সেই আনিয়া রাসুল্লাহ রসুল্লাহ আমি কেমতের জন্য কিছুই প্রস্তুত করতে পারি নাই ইল্লাহ রসুল তবে একটা জিনিস আছে সেটা কি সেটা হচ্ছে আমি আল্লাহ আর আল্লাহ রাসুল রে বড্ড ভালোবাসি বিশ্বনাই বললেন কেমা আমান আহবাবতা তুমি তো ভালো জিনিসে জোগাড় করেছো জেনে রাখো তুমি যাদেরকে ভালোবাসো কেয়ামতের দিন জান্নাতে ঢুকে কেয়ামতের পরে জান্নাতে তাদের সাথেই তুমি থাকবা যার সাথে যার ভালোবাসা তার সাথেই তার জান্না চিল্লাই বলেন ঠিকই না তাহলে বুঝা গেল এই কেয়ামত হবেই এই ক্যামত কেউ ঠেকায় রাখতে পারে না আর কেয়ামত কবে হবে এটা কেউ জানেও না এমন কি জিব্রাইল ও জানতেন না জানে শুধু একজন তিনি কে কিন্তু অনেকে দেখবেন ইদানিং কালে বলে ফেলে যে অমুক সালে কেমত অনেক জায়গায় কিন্তু এরকম বলে পঁচিশ সালে কেয়ামত তিরিশ সালে পঁয়ত্রিশ চল্লিশ এটা বলার ক্ষমতা আপনারা দিয়েছে কে এটা তো মিনাল উমুর আল গাইবিয়াত অদৃশ্যের খবর অদৃশ্যের খবর তো কেউ জানে না কে জানে অদৃশ্যের খবরের ব্যাপারে কিছু বলতে যাওয়া মানে অদৃশ্যের ব্যাপারে হস্তক্ষেপ করা এটা কুফুরি তবে বিশ্বনবী কিয়ামতের কিছু আলামত আমাদের সাথে শেয়ার করেছেন হাদিসের প্রামাণ্য কিতাবগুলোতে যখন আপনি পড়বেন চ্যাপ্টারগুলোতে পড়বেন বিভিন্ন জায়গায় বিভিন্ন নসিহাতে বিভিন্ন আলোচনায় বিশ্বনবী মাহমুদ রসুল্লাহ তিনি বর্ণনা করেছেন যে কেয়ামতের আগ দিয়ে গোটা বিশ্বের গোটা পৃথিবীর সামাজিক অবস্থা রাষ্ট্রীয় অবস্থা পারিবারিক অবস্থা এরকম এরকম হবে কি কি আলামত বিশ্বনবী বলে গেলেন আমাদের জানার দরকার আছে না নাই আমরাও কিন্তু অবাক করা কোনো কাণ্ড দেখলে বলে ফেলে এটা কে আলামত বলি না কথা বলেন আমরা যদি বেহায়াপনা দেখি বিশেষ করে ধর্মপ্রাণ মুরব্বী যারা আছে এরা বেহায়াপনা দেখলে সহ্য করতে পারেন এরা বলে এগুলো কে আলামত আছে না নাই কেয়ামতের আলামত আমি এরকম দেখেছি যে একটা সন্তান মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে কিন্তু কিন্তু ওই সন্তানের মাথা দুইটা কয়টা নাই তো এগুলো দেখলে আমরা কি বিশ্বনবী কেয়ামতের আলামতের ব্যাপারে কি বললেন আমাদের কি শোনালেন জানতে মনে চায় কথা বলেন শুনতে মনে চায় আসেন আজকের এই চমৎকার রজনীতে কেয়ামতের আলামতের ব্যাপারে আলামা চুল কিয়ামা আর শ্রাতুসা আর সোগরা ওয়ালকোবার এগুলো আমরা জানার চেষ্টা করি আপনি বিশ্বনবীর মুখনিসৃত এই বাণীগুলো যদি শোনেন যে কেয়ামতের আলামতের ব্যাপারে বিশ্বনুবী কি বলেছে শুনলে আপনার গাসি হুরিয়ে উঠবে আপনার মনে হবে বিশ্বনবী যেন এই একবিংশ শতাব্দীর দিকে তাকিয়ে তাকিয়ে বলে গিয়েছিলেন মনে হবে যেন বিশ্বনবী বাংলাদেশের এই পরিবেশটা দেখে দেখে বলেছেন প্রায় প্রতিটাই আমাদের সমাজের সাথে আমাদের দেশের সাথে আমাদের পরিবেশের সাথে খাপ খেয়ে যায় কেয়ামতের আলামত গুলো দুই ভাগে বিভক্ত একটু আওয়াজ করে উত্তর দিতে হবে কয় ভাগ একটা ছোট আলামত আর একটা বড় আলামত চিল্লাই বলেন একটা আর একটা আবার একটা একটা আর বড় আলামত মোট দশটা কয়টা আল্লাহর মেহরবানি দশটার একটাও প্রকাশ পায় নাই একটাও প্রকাশ পায় নাই কিন্তু কেয়ামতের ছোট আলামত গুলো অনেক অনেকগুলো আলামত তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ এরকম হয়ে যাবে এই ছোট আলামত গুলোর বেশিরভাগই আমাদের সমাজে প্রকাশিত হতে শুরু করেছে যেগুলো হয় নাই এগুলো হওয়ার পথে বেশিরভাগ সমাজে প্রকাশ পেয়ে গিয়েছে ওয়ালকো বড় আমরা আজকে ক্যামতের ছোট আলামত দা মাইনর সাইন্স অব দ্য ডে অফ জাজমেন্ট কেয়ামত আসার রাগ দিয়ে কি কি ছোট আলামত আমাদের সমাজে দেখা যাবে এগুলো নিয়ে আমরা কিছু কথা শুনবো আওয়াজ করে পড়েন ইনশা আল্লাহ উদ্দেশ্য হচ্ছে এগুলো জেনে আমরা সচেতন হব কি হব আমরা আখেরাতের ব্যাপারে সচেতন হব এবং নিজেদেরকে গড়ব এবং আমলের পরিমাণ এমনভাবে বাড়াবো যাতে আমাদের আখেরাতটা সুন্দর হয় ঠিক কিনা বিশ্বরবী কেয়ামতের ছোট আলামতের ব্যাপারে যা যা বললেন সেগুলো যদি আমরা ধারাবাহিকভাবে শুনতে চাই তাহলে প্রথমেই যে আলামতটার কথা বলতে হবে সেটা হচ্ছে এই পৃথিবীতে এই ধরাতে আগমনটাই হচ্ছে কেয়ামতের সর্বপ্রথম আলামত কইতে পারলেন না বিশ্বনবীর আগমন পৃথিবীতে হয়েছে কি হয় নাই কথা বলেন বিশ্বনবী যে আসছেন আবার চলে গেছেন বিশ্বনবীর এই আগমনটা হয়ে গিয়েছে পৃথিবীতে কয় বছর চলে গেল হ্যাঁ প্রায় চোদ্দশো পনেরোশো বছর চলে গেল এখনো কেয়ামত হয় নাই সোলা পড়ে বিশ্বনবী বলতেন আনা আমি এবং এইভাবে হয়ে নাজিল হয়েছি এই আঙ্গুল থেকে এই আঙ্গুলের মাঝখানে যেমনি তেমন কোনো ব্যবধান নাই আমি বিশ্বনবী আর কেয়ামতের মাঝখানেও তেমন কোনো ব্যবধান নাই বিশ্বনবী সাহাবাদেরকে বুঝাতে যে প্রায় এরকম আঙ্গুল ব্যবহার করতেন আঙ্গুল ব্যবহার করতেন ইশারা দিতেন আকা ঝোঁকা করতেন এখন আধুনিক শিক্ষা পদ্ধতিতে এগুলো ব্যবহার হতে শুরু হয়েছে এগুলো সব বিশ্বনবীর মেথোডোলজি সোমানলা পড়বেন না বিশ্বনবী আবার আরেক জায়গায় বলেছিলেন আনা ওয়া কাফিলু লিয়াতিমি কাহা চাইন আমার আঙ্গুলের দিকে দেখতেছেন হ্যাঁ আনা ওয়া কাফিলু লিয়াতিমি তাইন আমি আর ইয়াতিমের রক্ষণাবেক্ষণকারী জান্নাতে এরকম কাছাকাছি থাকে। এই দুই আঙ্গুল যেমনি কাছাকাছি আমি আর এতিমের রক্ষণাবেক্ষণকারী এরকম জান্নাতে থাকবো কাছাকাছি আমরা এখন রক্ষণাবেক্ষণ করবো কি এতিমের সম্পদ লুণ্ঠনের ক্ষেত্রে আমরা এক নাম্বার চিল্লা এখন ঠিক এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে আল্লাহ খুশি হয়ে যায় এতিমদেরকে ভালোবাসলে আল্লাহ তারে ভালোবাসে এতিমের জন্য দান সৎকা করলে তার মর্যাদা বাড়ায় দেয় কে আমাদের এলাকাগুলোতে এতিম খানা নাই আমাদের সমাজে এতিম আছে না নাই তার বাবা নাই তার মা নাই এতিম

জিনিস শুয়ে আছে ওনার কি মশাই কামড়ায় তো উনি যদি মশার কামড় থেকে নিজের বাঁচাইতে না পারে উনি কি কথা বলেন আবার দেখবেন অনেক ড্রাইভার অনেক মাজারের পাশ দিয়ে যখন যায় সে গাড়ি স্লো করে ফেলে ড্রাইভারকে জিজ্ঞেস করে যদি জিজ্ঞেস করেন যদি তুমি স্লো করলা কেন সে বলে এখানে বাবার মাজার বাবা অনেক গরম গাড়ি দিবার পারে কি করতে পারে আচ্ছা গাড়ি উল্টালে কি হয় দুর্ঘটনা হয় মানুষ মারা যায় যারা মানুষ মারে এরা কি বাবা নাকি ডাকাত তো এ কেমন আল্লাহর র সে মানুষ মেরে ফেলে আপনি একটু আকল খাটালে আপনি বুঝতে পারবেন যে এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক নাই ইসলাম শিখায় চাইতে হবে একজনের কাছেই যা ফাস ফরিয়াত করবা তো কার কাছে করবো চাইতে হবে কার কাছে ছেলে চান কে দিবে মেয়ে চান কে দিবে ছেলে মেয়ে দুইটা চান কে দিবে ব্যবসায় সফল হতে চান কে দিবে জান্নাতি হতে চান কে দিবে আল্লাহ ছাড়া কেউ কিছু দিতে পারে বিশ্বনবী মাহমুদ রসুল্লাহ সাল্লাম কি আমাদের কিছু দিতে পারে না এই জন্য ওনার কবরে যেও চাওয়া যায় না ওনারে সালাম দেওয়া যায় ওখানে যে বিশ্বনবীকে সাল্লা সালাম পাঠানো যায় কিন্তু বিশ্বনবীরে বলা যায় না ইয়ারা সুলাল্লাহ আমাদের আমার একটা মেয়ে দেন আমার একটা ছেলে দেন ইয়ারা সুলাল্লাহ আমার নির্বাচনে পাশ করাইয়া দেন এখন নির্বাচন আসছে নতুন না প্রায় দেখি অ্যানাউন্সমেন্ট চলতেছে কাউন্সিলর নির্বাচন তো বিশ্বনবীর কবরের সামনে দাঁড়িয়েও চাওয়া যায় না তো বিশ্বনবীর কবরের সামনে দাঁড়িয়ে কিছু চাইলে সৌদি পুলিশ হাতের মধ্যে লাঠি দিয়ে বাড়ি মারে দেয় না যে এখানে কি চাও তুমি সামনে কেবলা কেবলা হও এই বিশ্বনবী যার কাছে যাইতেন তার কাছে চাও তিনি ছাড়া কিচ্ছু করার ক্ষমতা গোটা বিশ্বে কারণ হয় আল্লাহর ধন ভান্ডার কত বিশাল তিনি আমাদের সবাইকে যদি জান্নাতুল ফেরদাউস দিয়ে দেয় ওনার জান্নাতের মধ্যে ঠেলাঠেলি হবে তো না কথা কন বিশ্বনবী আটটা জান্নাতের যে স্টেজ এই আটটার সবগুলাই থাকবে না উনি থাকবে জান্নাতুল ফেরদাউস কোনটা থাকবে তাহলে আমরা থাকবো কই ইনশাল্লাহ করবেন না নবী থাকবে একটাই আমরা আর একটাই এটা সম্ভব অন্য কোন জান্নাত দিয়ে আমাদের বুঝ দেওয়া যাবে আমরা আল্লাহর কাছে বলবো আল্লাহ আমগো নবী যেদিকে আমরা থাকবো বিশ্ব নবী থাকবে জান্নাতুল ফেরদাউস আমরাও থাকবো ফেরদাউস ইনশাআল্লাহ পড়েন এত বিশাল জান্নাত কোন ধাক্কা ধাক্কি নাই জান্নাতের এক একটা দরজার দরজা চিনেন তো না বিশ্বনবী যখন জান্নাতের দরজার বর্ণনা দিচ্ছেন বিশ্বনবী বলছেন ইন্নাল মিসরা আইন মিন মাসারি আল জান্নাহ মা বাইনা মাক্কা তাওয়া হাজার ও সাহাবারা জান্নাতের দরজাগুলো কত বড় শোনো শোনো বিশ্বনাই বললেন সৌদি আরবের মক্কা শহর থেকে বাহারাইনের হাজার শহর যত লম্বা জান্নাতের এক একটা দরজা তত লম্বা তার মানে এক এক ধাক্কায় কয়েকশো কোটি লোক জান্নাতে ঢুকে যাবে তো ওই জান্নাতে আমরা সবাই যদি ফের দাউসে থাকি আল্লাহর কোন ঘাটতি আছে ওই আল্লাহরে ধুইয়া মাজারে যায় ওই আল্লাহর না ডেকে বাবারে ডাকে ওই আল্লাহর কাছে না যে মাজারে যে লাল সালু দিয়ে আসে দেখবেন যে লোকটা মাজারে মশারি দেয় ওর বাবে ডেঙ্গু রোগ ওর মারে মশাই কামড়ায় ওর বাবারে মশাই কামড়ায় বাপ মার কাছে যায় না বাপ মা যে কত বড় পীর সাহেব গোটা বিশ্বের পীর সাহেবরা যদি একটা দোয়া করে আর বাবা মা যদি আরেক পাশে দোয়া করে বাবা মার দোয়া আগে আগে কবুল হয়ে যাবে এজন্য চাইতে হবে একজনের কাছে তিনি কে বিশ্বনবী যখন বুঝাতেন মাঝে মাঝে হাতের ইশারায় বুঝাতেন বিশ্বনবী যখন বুঝাতেন মাঝে মাঝে প্রশ্ন করে বুঝাতেন মাঝে মাঝে প্রশ্ন করে বুঝাতেন টু টু থ্রো দা অডিয়েন্স শ্রোতাদেরকে প্রশ্ন ছুড়ে দিতেন প্রশ্ন ছুড়ে দিলে কি লাভ জানেন শ্রোতারা ভাবতে শুরু করে উত্তরটা কি কি এই প্রশ্নের উত্তর যখন উত্তরটা করতে পারে না তখন বিশ্বনবী উত্তর বলে দিতেন যখন উত্তর করছে যে ঠেকে যায় ঠেকে যায় একটা ঠেকা ঠেকা ভাব তখন যখন উত্তরটা জানা হয় ওই উত্তর আর ভোলা হয় না কথা বলেন বিশ্বনবী সাহাবাদেরকে প্রশ্ন করলেন ইন্নামিনা ও সাহাবারা গাছের মধ্যে বৃক্ষ লচার মধ্যে এমন একটা বৃক্ষ আছে এমন একটা গাছ আছে যেই গাছের কোনো পাতা ঝরে না মাসালু হা মাসালুল ওই গাছের দৃষ্টান্ত মুমিনের দৃষ্টান্তের মতো বলতো দেখি তোমরা পারো কিনা ওই গাছটা কি কেউ পারে না কেউ বলে ওই গাছ কেউ বলে মরুভূমির ওই ক্যাকটাস গাছ কেউ বলে ওই গুলমলতা কেউ বলে ওইটা কেউ বলতে পারে না বিষ্ণুই বললেন কারোটা হয়নি ইন্নাহা নাখলা এটা হলো খেজুর গাছ সাহাবার বাপ খেজুর গাছ তো প্রত্যেক ঘরের ঘরের পিছনে পিছনে এটা ধরছে নাকি ধরলে তো কঠিনটাই ধরবে এজন্য সাহাবাদের প্রত্যেক বাড়ির পাশে খেজুর গাছ ওইদিকে দিকে মন যায় না মন গেছে দূরে দেখি কোন গাছ খুঁজে পায় না সোহান আল্লাহ পড়েন এই যে বিশ্বনবীর শিখানোর পদ্ধতি এডুকেশন সিস্টেম হাউ টু টিচ দ্য চিলড্রেন আপনি ছাত্রদেরকে কিভাবে পড়াবেন এটা বিশ্বনবী হাতে কলমে আমাদেরকে শিখিয়ে গিয়েছে ওই মজলিসে আব্দুল্লাহ ইবনে আমার রাদিয়াল্লাহু আনহু আর ওনার বাবা উমরে ফারুক দুইজনই উপস্থিত ছিলেন বাড়িতে যাওয়ার পরে ছোট আব্দুল্লাহ ইবনে আমার সাইয়েদ উমরে ফারুককে বলেন আব্বা বিষ্ণু님이 আজকে প্রশ্নটা করছিল আমি কিন্তু উত্তর জানতাম সুবহানাল্লাহ গোবন্না ওমর ফারুক বললেন বলকই তুমি জানতা যেটা খেজুর গাছ আব্দুল্লাহ ইবনে ওমর বলে না আমি ইয়াবি হ্যাঁ আমি জানতাম তো বললা না কেন তুমি যদি আজকে উত্তর দিতে পারতা তাহলে আরবরা লাল কপালের উট পেলে অনেক খুশি হয়ে যায় তিনি বললেন লাল চাদওয়ালা উট পেলে মানুষ যেরকম খুশি হয় আজকে তো আমি অত খুশি হইতাম